আমরা সার্বিয়ার ওয়ার্ক ভিসার অ্যাপ্লিকেশন ফিটা পেমেন্ট করব। অ্যাপ্লিকেশনের আমরা এই পর্যায়ে এসে প্রসিড টু পেমেন্ট গেটওয়ে এখানে ক্লিক করব। তারপর আমরা এই এন্টারপেজটি পেয়ে যাব এবং আমরা একটু নিচে যাব। আমরা নিচে গেলে পে অপশন পাবো, এখানে ক্লিক করব। দেন একটু অপেক্ষা করতে হবে। আমরা এখানে ডান পাশে, বিশেষ করে আমাদের কাজটা হচ্ছে ডান পাশে, যদি ল্যাঙ্গুয়েজটা আপনি চেঞ্জ করতে না পারেন এখানে একটা চেক মার্ক করবেন জাস্ট এখানে। এরপর নিচে যাবেন, এখানেও একটা চেক মার্ক করবেন। দেন আমরা আরেকটু নিচে যাব, এখানে আবারও আমরা চেক মার্ক করব, জাস্ট ক্লিক করব আমরা এখানে। দেন আমাদের পেমেন্ট গেটওয়েটা চলে আসবে। এখানে অনেকগুলো কার্ড রয়েছে, আমাদের কিচ্ছু করতে হবে না, জাস্ট এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করে দেন আমরা ফাইনাল গেটওয়েতে চলে যাব। এখানে প্রথম ঘরে আমাদের কার্ড নাম্বার লিখতে হবে, দ্বিতীয় ঘরে কার্ডের একটা এক্সপায়ারি ডেট থাকে সেটা লিখবো, তৃতীয় ঘরে আমরা সিভিভি কোড, একটা সিকিউরিটি কোড থাকে কার্ডের মধ্যে, এটা লিখে দেন আমরা প্লাটি এখানে একটা ক্লিক করব। ক্লিক করলে আমাদের পেমেন্ট গেটওয়েটা একটু টাইম নিবে। এখানে আমরা যে কার্ডটা ইউজ করব সে কার্ডে একটা ওটিপি যাবে, একটা কোড যাবে, সেই কোডটা এখানে লিখতে হবে। লেখার পরে আমরা সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করলে একটু টাইম নিবে এই পেমেন্টটা কমপ্লিট হতে। সো আমরা একটু অপেক্ষা করব। অপেক্ষা করলে দেন অটোমেটেড আবার আমাদেরকে আমাদের অ্যাকাউন্টের ফেসে নিয়ে যাবে। এইভাবে দেখা যাবে payment transaction is completed successfully. এটাকে আমরা ক্রস করে দিতে পারি। দেন ফাইনালি আমাদের পেমেন্টটা চেক করার জন্য আমরা মাই রিকোয়েস্ট আমরা ক্লিক করব। ক্লিক করলে আমরা দেখতে পাবো যে আসলে আমাদের পেমেন্টটা কমপ্লিট হয়েছে কিনা। এখানে স্ট্যাটাস দেখা যাবে পেমেন্ট is progress, তার মানে আমাদের পেমেন্টটা কমপ্লিট হয়ে গিয়েছে। সো এভাবে আপনি পেমেন্ট করতে পারেন।